এবার পাকিস্তান আফগানিস্তানের সীমান্ত সংঘাত বন্ধ করতে চান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ভাষণ বাধাগ্রস্ত করায় পার্লামেন্ট থেকে বের করে দেওয়া হল দুই এমপিকে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ওয়াশিংটন থেকে ইসরায়েলে রওয়ানা হওয়ার আগে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন ট্রাম্প। এয়ারফোর্স ওয়ানের ভেতরেও তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। গাজা যুদ্ধ বন্ধে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফরে যাওয়ার সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্তে সংঘর্ষের কথা শুনেছেন। তিনি দুই দেশের মধ্যে উত্তেজনা হ্রাসে সহায়তা করতে আগ্রহী। এ সময় ট্রাম্প বলেন, তিনি শান্তি প্রতিষ্ঠায় দক্ষ। গত শনিবার রাত থেকে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমান্তে তীব্র সংঘর্ষ শুরু হয়। পরদিন রোববার সকাল পর্যন্ত ওই সংঘর্ষ অব্যাহত ছিল। পাকিস্তানের inter services public relations I S P R বলেছে, কাবুলের আগ্রাসনের জবাব দিতে গিয়ে পাকিস্তানের তেইশ সেনা শহীদ হন এবং তালেবান ও সংশ্লিষ্ট দুশো জঙ্গি নিহত হয়েছেন। আফগানিস্তান এই সংঘর্ষে পাকিস্তানের আটান্ন সেনা নিহত হওয়ার দাবি করেছে। গাজা যুদ্ধ বন্ধের পরিকল্পনা নিয়ে আলোচনার জন্য মধ্যপ্রাচ্য সফরে গেছেন ট্রাম্প। ইসরায়েলে যাওয়ার পথে উড়োজাহাজের ভেতরে সাংবাদিকদের সঙ্গে গাজায় শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা নিয়ে তিনি কথা বলেন। সেখানে গাজা যুদ্ধ বিষয়ে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এটা হবে অষ্টম যুদ্ধ যেটি আমি সমাধান করেছি। আমি শুনেছি এখন পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে একটি যুদ্ধ চলছে। আমাকে বলতে হচ্ছে, ফিরে আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতেই হবে। আমি এখন অন্য একটি যুদ্ধ নিয়ে কাজ করছি। যেহেতু আমি যুদ্ধ থামাতে দক্ষ, আমি শান্তি প্রতিষ্ঠা করতে দক্ষ এবং এটা করা আমার জন্য সম্মানের। আমি লাখো মানুষের জীবন বাঁচাতে পারি। এ বছর শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার মারিয়া কোরিনা মাচাদো। এ নিয়ে ট্রাম্প বলেন, নোবেল কমিটির প্রতি পূর্ণ সম্মান রেখে বলছি, এবারের পুরস্কারটি দু হাজার চব্বিশ সালের জন্য দেওয়া হয়েছে। তবে কেউ কেউ এমনও বলেছেন, এবার হয়তো ব্যতিক্রম করা যেত, কারণ দু হাজার পঁচিশ সাল জুড়ে অনেক কিছুই ঘটেছে যেগুলো সম্পন্ন করা হয়েছে, শেষ করা হয়েছে এবং দুর্দান্ত কাজ হয়েছে। তবে এসব কাজ নোবেল পুরস্কার জয়ের জন্য করেননি।